নমস্কার বন্ধুরা আজ আবারও সোনার দামে বিরাট পরিবর্তন হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম সপ্তাহের শুরুতেই ফের একবার সোনার দামে ভারী পতন এমসিএক্স এ সোনার উপর দামে গত কয়েকদিনে বড়সড় পরিবর্তন ঘটেছে এদিকে এখন চলছে বিয়ের মরশুম আর এই সময় সোনায় কেনাকাটা থাকে তুঙ্গে ফলে এখন দাম কমায় বেশ খুশি মধ্যবিত্তরা প্রসঙ্গত আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে ওঠানামা করে সোনা ওর উপর দাম হোক বা উপহার সোনার গয়না কম বেশি সকলেই কিনে থাকেন কিন্তু গত কয়েক মাস ধরে যেভাবে সোনার দাম বৃদ্ধি পেয়েছে তাতে কার্যত মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে এই মহামূল্যবান ধাতু অবশেষে আজ বাজার খুলতেই নিচে নামলো সোনার দাম আসুন জেনে নেব আজ কত টাকা কমল সোনার দাম বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে তার পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন দেখে নেব প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার চারশো বাইশ টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার ছশো চল্লিশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার একশো কুড়ি টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছেষট্টি হাজার চারশো টাকা এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে একাশি হাজার দুশো তিরানব্বই টাকা চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার নশো বাহাত্তর টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার সাতশো ছিয়াত্তর টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ঊনসত্তর হাজার সাতশো কুড়ি টাকা তো বন্ধুরা এই ছিল আজকে সোনার আপডেট পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ